আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেবো বাংলাদেশের টাকার রেট। সৌদি আরবের এক রিয়াল সমান সমান বাংলাদেশের কত টাকা পাবেন তাই জানিয়ে দিব আজকে। প্রথমে শুরু করলাম মোবাইল পে দিয়ে। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি একদমই নতুন, চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিনিয়ত টাকার আপডেট জানতে। আসলাম মোবাইল পেতে, একদম লাইভ দেখাচ্ছি। নামের উপরে পাবেন সৌদি আরবের এক রিয়াল সমান সমান বাংলাদেশের একত্রিশ টাকা একষট্টি পয়সা সামথিং। ব্যাংক টু ব্যাংক পাবেন বত্রিশ টাকা সাতাশ পয়সা এবং বিকাশের মাধ্যমে পাবেন বত্রিশ টাকা ষোলো পয়সা। তারপরে চলে আসলাম ইউআর পেতে। ইউআর পেতে এসে কান্ট্রি সিলেক্ট করলাম, ব্যাংক টু ব্যাংক দেখাচ্ছি, টাকা সিলেক্ট করলাম, এক রিয়াল বসিয়ে দেব, নেক্সট, দেন চলে আসছে। ট্রান্সফার দিচ্ছি ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা উনিশ পয়সা। হুইল আলরাজি দিচ্ছে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, মানিগ্রাম দিচ্ছে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। এবার দেখাচ্ছি ইউআরপি থেকে নামের উপরে। তাহলে আলরাজি দিচ্ছে বত্রিশ টাকা আঠাশ পয়সা, মানিগ্রাম দিচ্ছে একত্রিশ টাকা একান্ন পয়সা এবং ট্রান্সফাস্ট দিচ্ছে এক রিয়াল সমান সমান একত্রিশ টাকা তেষট্টি পয়সা। এবার দেখাচ্ছি ইউআরপি থেকে বিকাশে চলে আসলাম, এক রিয়াল বসিয়ে দিলাম, দেন একটু লোডিং নিচ্ছে। ট্রান্সফার দিচ্ছে বিকাশের মাধ্যমে ইউআরপে থেকে একত্রিশ টাকা চৌচল্লিশ পয়সা এবং মানিগ্রাম দিচ্ছে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। এবার দেখাচ্ছি বিনিয়ালা। বিনিয়ালা মনে রাখবেন, বিনিয়ালা কোনো চার্জ কাটে না, ট্রান্সফার চার্জ কাটে না। দেখাচ্ছি আবার নামের উপরে দিচ্ছে বত্রিশ টাকা পনেরো পয়সা এবং bank to bank, bank to bank দিচ্ছে সবসময় সিমিলারই থাকে, এবারও সিমিলার বত্রিশ টাকা পনেরো পয়সা। এবার দেখাচ্ছি ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন নামের উপরে দিচ্ছে একত্রিশ টাকা সাতান্ন পয়সা, ব্যাংক টু ব্যাংক দিচ্ছে বত্রিশ টাকা বিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা। বন্ধুরা, এই হলো আজকের টাকার রেট এবং আজকে আমার জানা মতো সর্বোচ্চ রেট দিচ্ছে এসটিসি পে থেকে বিকাশের নামের উপরে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। অবশ্যই বন্ধুরা, আবারও বলছি যে যদি ভিডিও ভালো লাগে, এরকম ভিডিও দেখতে চান আরও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অনুপ্রাণিত করবেন। সবসময় এভাবে নিয়মিত টাকার রেট জানানো হবে, আপডেট দেওয়া হবে। চ্যানেলটি নতুন, যদি আপনারা আমাদের অনুপ্রাণিত করতেই চান, নিয়মিত ভিডিও চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।